আমিও রেডি। আমার জ্বালা এখন জামাইরে দেখে কিনা নাই মেলে। জামাই দিয়ে হেলান।
ও দাও দাও, একসাথে
দেন দেন দেন, একসাথে দিমু, একসাথে দেন দেন। লাগা দাও একটু, ঝাঁকি দাও। এই হলো গম গাছ। এই যে টমেটোগুলো পেকে বসে রয়েছে, এখন তুলি এগুলা কিছু। দেখো তো টক টকা টমেটো। ওরে বাবা রে, পা দেওয়া যাবে না। পাইকে বইয়ে রয়, এই যে বই নষ্ট হয়, তবু ছায়া ইয়ে টমেটোগুলো তুলতে নিয়ে দেয় না বাড়িতে। এর মাপা তৈলে হবে কেমনে ছায়া?
মুই কইছিলাম।
কি এর মাপা তৈলে কেমনে হবে? এই যে এত সুন্দর পাইকে পাইকে বসে রয়েছে টমেটোগুলো। কালকে তুলবো না, যাওয়ার দিন। আস্তে আস্তে এগুলো দেখাও টমেটোগুলো। ক্ষেতের মধ্যে কেমন তাজা টমেটো পাকা। এই যে শাকগুলো তুলতে নিয়ে আমারে হয়তো খাওয়াবা, মায়ের নিয়ে খাওয়াইতে পারো, তা না। শাকগুলো দেখাও আগে, তারপর আমার তুলতে ই করো। এই শাকগুলো খেতে কিন্তু খুব মজা, বাজারে আমরা কিনে খাই, আর এত সুন্দর হয়ে বসছে, কোনো ব্যাপার। এখানে একদম কাছ থেকে একটু দেখাও। শাকগুলো কি শাক? কি শাক কয় ছায়া এটা রে?
বালগে শাক।
বালকি শাক। পাশ দিয়ে ঘুরে যাও। ছায়া এই যে লাউয়েরটা, ওই একটা বড়, আর তো বড় নাই।
না। হয়।
গান গাও টিটু, গান গাও।
হয় মায়া।
ও মা শাক কটা একটু বাসেন। ফুল আমি খুব পছন্দ করি, খুব খুব ভালো লাগে আমার। ও মা মাটিতে রাখবেন না, কিছু একটা দেবো, দাঁড়ান।
রাখবো তো না, ওটা দেবো নাকি?
বালতি।
হুম।
গাছ থেকে টাটকা টাটকা শাক নিয়ে আসলাম। এরপরে আসলাম চিংড়ি মাছ ধরতে পুকুরে। পুকুর থেকেও টাটকা চিংড়ি মাছ ধরে তারপরে আজকের এই শাক রান্না করা হবে। সঙ্গেই থাকো, ভালো লাগলে শেয়ার করে দিও।
এই পাশে দিতে রে, এই পাশে দেখা, এই পাশে দিতে রে, এই পাশে দিতে রে। হুম। দেন দুই পাশে দেন।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
চিংড়ি দেখছো শুনে বাবা? হ্যাঁ বড় বড় চিংড়ি দেখছো? আমার লাউ জানতে হবে না, লাউ জানতে হবে। এইদিকে যাও, ওই গেছে আমি জানতে লাউ লাউ জানতে সুন্দর গিয়ে দেখো তুমি। হয় খাইতে গেছে। তুমি কাপড়টা একটু দিয়ে যাও।
হুম। হুম। সোজা, হ্যাঁ, আপনি সোজা। হুম।
আব্বা জামাই জাল খাওয়াই পাল্লা পাল্লি দেখি কে কি খেয়াও দিতে পারি। আমিও রেডি। আমার জাল এখন জামাই দেখে নাই গেলে জামাই দিয়ে হালান। ও একসাথে দিব, একসাথে দেন দেন। জামাই শাশুড়ি জড়াই গেছে। এদিকে একসাথে করতে জামাই। ধরে তো চিংড়ি মাছ, আমরা কি ধরি বড় মাছ? এইটা হচ্ছে কোথায় দেখো। এই যে জামাই শাশুড়ি তো কি চিংড়ি মাছ উঠলো আমাকে। যা জানা উঠছে না উঠু, কিন্তু ভার্সেস তো হইছে পাল্লা পাল্লি। হ্যাঁ হ্যাঁ বুড়া দেখে খাবে কি দিদি কোন দিয়ে আনাবেন আমারে? কি করলেন? হবে কাটি দাও। দুজনে দাঁড়াইছিল জামাই জামাই শাশুড়ি। এইটা কার শাশুড়ির মাছ? এটা হচ্ছে জামাই। আমার মাছটা দেখো কই মাছটা ঠিক আছে বাইলা মাছ। এই যে বেশ বেশ জামাই দাঁড়ান দিয়ে আপনি করে জামাই শাশুড়ি একটু। এই গুড।
এই দেখো এতগুলি মাছ ধরলাম। তো কই মাছ করে আলাদা করো তো কাকি, চিংড়ি করে আলাদা করো। বাইলা আর এই সে চিংড়ি মাছ এতগুলি, আর এইগুলো মাছ ধরলাম। লাড়া দাও একটু, চাকি দাও। হ্যাঁ বেশি বলতে পারে মা এই গাম চিংড়িতে। আর এই হলো কই মাছ। আর দেখো ও মা বাচ্চা দেন চিংড়ি কটা। লাউ রান্না করার জন্য এই যে লাউ নিয়ে আইছি, আর কুমড়ো শাক ফুল এগুলো ভাজি হবে চিংড়ি মাছ দিয়ে। এই কই মাছটা রান্না হবে।
পুকুরে পুকুরে বড় পুকুর। হে কে দাও।
কাকি ফিরি কই
হ্যাঁ স্যার, তোমার ইচ্ছা না
হবে নে।
ও মা, আমি যাবো ওদিকে।
কাকি ডালা ভিতর কি ছিল?
পাইছো পাইছো। হ্যাঁ
আমি তো রান্না করে গেছি, সেই গত ইয়াতে রান্না করে রেখে গেছি। তো কাইটে দিয়ে এই সাইডে যায়। আমার তাহলে চুলার পিঠ থেকে কেউ নিয়ে গেছে। আমি সব সময়
না না, আমি খুঁজি, আমি দুইটা পরে কিনে আনছি।
দাও তাহলে রান্না করে হলো কি করবা? কই গেল রান্না করে মেসেজটা? ওই যে কাইটে দিয়ে আমার হাতের কাছে।
খাইতে হইছে। তার মধ্যে কি কটা গরমে করছে দেখা সে কই বলে যাবি একারে।
ঘরে কেউ খায় না, ঘরে কেউ খায় না, পোলা খায় না, কেউ ফাউরি খায় না, কেউ খায়
তাহলে কি সমস্যা?
মেহেন্দি পাতা দেবো এখন চুলে সরিষার তেল দিয়ে মিশিয়ে। নাড়াও প্যাকটা,
চুল কালো হবে, লাল হবে।
হেয়ার প্যাক না, চুল সিল্কি হয় এবং হেয়ার তোমার ওঠা বন্ধ করে, তারপরে একটা সুন্দর কালার হয় বেশ। আর একটু পাতলা করো ছায়া, আমার হবে না ছায়া, ঠিক আছে?
হুম।
না না, সব চুলে পাবে না, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি করবা, বেশি দেরি করে যাবে না, তাড়াতাড়ি তুলে শুরু চুল টান দেয় বাবা, তাড়াতাড়ি করো, একটু সিঁড়ি সিঁড়ি দেও ভিতরে বেড়া, মাঝখানটা একটু করো, একটা ভিডিও করতে ভালো হবে, বুঝলো না? মেহেন্দি প্যাক লাগাইতেছি সব কাজের ফাঁকেও, দেখছো? এই যে বাবা, তুমি দেখো চিটু, দেখছো মেহেন্দি লাগাই মাত্র আধা ঘন্টা রাখবো। একবার একটু দেখাই, একবার ভিডিও করতে আর একটু গোড়ায় পুরো চুল রেখে দেবো, দিয়ে ভালো এবার প্যাক দিয়ে যখন পুরো কাজে লেগে যাবো তখন তোমাকে সবাই লইয়ে একটা বড় পার্টি দেবো, বুঝলে না? এগুলো দিতে পারবো না নাই?
ময়না উঠেছে যে।
দেখছো?
তো এটা দেখাই এমনি তো আগেরটা দেখাও তোমার হইছে না হইছে।
এই যে হইছে দিদি আর আমি, এই যে
হুম।
যে শাকটা যে তুলছিলাম সেই শাকটা ভাজি। আর এখন আবার যে মাছ নিয়ে এসে এখন আবার এই মাছটা কাটতে হবে।
কি খিদা নাই? আপনি বলো, ভিডিও ভিডিও এই ঠিক করে দাঁড়া, আমাকে।